সবাই? আমি Ns Nitai Sutradhar, পুরো নাম নিতাই সূত্রধর। আজকে শুক্রবার, দিনটা অনেক মজার, ওই জন্য ভাবলাম একটু তোমাদের সবার সাথে একটু পরিচিত হই। কেমন আছো সবাই তাই বলো আগে। প্রচন্ড রোদ, রোদের মধ্যেও বসে আছি, টুকটাক সময় কাটাচ্ছি, কোনো কাজ কাম নাই আজ।
ইউটিউবে তো আইছে বোকা চোদা, এই যে তোর এই অনলাইন।
হ্যাঁ ঢোক, লাইভ দেখ। রাতেরও আকাশে নির্ঝুম ধ্রুব তারা।
হ্যালো,
কেউ কি আমাকে দেখতে পাচ্ছ?
আসো, লাইনে আসো তো।
যদি দেখতে পাও তো সিগন্যাল দাও যে ভাই আমি আপনাকে দেখতে পাচ্ছি। আমি বুঝতে পারছি না তোমরা কেউ আমাকে দেখতে পাচ্ছ কি পাচ্ছ না। আমি এই ফার্স্ট টাইম লাইভে আসলাম, এর আগে কখনো আসি নাই। এজন্য দেখা যাচ্ছে যে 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 দেখতে পাচ্ছ সে সে যদি সাড়া দাও তাহলে আমি বুঝতে পারবো যে আমার লাইভটা সার্থক লাইভ। বসে বসে মজা নিচ্ছি। এই যে দেখো এত সুন্দর একটা আকাশ, দেখো উপরটা কত সুন্দর, মৃদু সূর্যের তাপ, খারাপ না ব্যাপারটা, সত্যি অনেক ভালো। আমার তো মজাই লাগছে।
হ্যাঁ, কি করলে এতক্ষণ তুমি? ফোন দিচ্ছ কখন থেকে?
দেখো, welcome to live chat, remember to,
হুম।
কি আসলো এটা?
বসে আছে মাঠে,
তোমরা কি কেউ দেখতে পাচ্ছ আমাকে?
দেরি আছে। স্কুল মাঠে মাঠে বসে আছে, তোমার সাথে কথা বলবো তারপরে।
দেখো কত সুন্দর একটা আবহাওয়া, আমার তো খুবই ভালো লাগছে।
হুম, বলো। এই এতক্ষণ ধরে আমি ফোন দিচ্ছি কখন থেকে তোমাকে? ফোন তো একজন ধরে বলতে পারে, ফোনটা করে থেকে গেছিল, কার কাছে কোথায় গেছিল?
দেখো উপরের আকাশটা কতটা সুন্দর,
হ্যাঁ, তাই বলে ফোন কি ধরে পায় না?
দেখছো?
মিস কল করে দিচ্ছি, কলই দিছি,
দেখো কতটা সুন্দর।
কলই দিচ্ছি, মিস কল দিচ্ছি মানে কাটিয়ে দিচ্ছি। আমি দেখলাম যে নাই। তারপর তোমার ইমোট কয়টা, কতগুলো কল গেছে খোলার সাথে সাথে?
আমি কিন্তু এটা এখনো শিওর হতে পারলাম না যে তোমরা কেউ আমাকে দেখতে পাচ্ছ কি পাচ্ছ না।
হ্যাঁ, না ইমোট কতগুলো কল গেছে তাই কল,
প্লিজ সবাই সাড়া দাও, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা আমাকে দেখতে পাচ্ছ।
ইমোট কতগুলো কল পাইছে সেটা খুলি দাও।
দেখতে মোটেও সুন্দর না, আনপারফেক্ট, আনস্মার্ট, এভরিথিং। মানুষটা বেশি ভালো মোটেও না মনে হয়। এই জন্য দেখা যাচ্ছে যে আমি যেসব তোমাদের জন্য ভিডিও বানাই, সেই ভিডিওগুলো তোমরা মজা পাও না, এই জন্য কেউ দেখতে চাও না। তবে তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি ভিডিওগুলো বানাতে একটু উৎসাহিত হব যে না, আমার ভিডিওগুলো মানুষ দেখে। মনে হয় একজন দেখছেন, ভাইয়া নামটা যদি বলতেন কিংবা কমেন্ট করতেন তাহলে আমি বুঝতে পারতাম যে আমার ভিডিওটা কেউ দেখছেন।
আমার আমার
একজন দেখা যাচ্ছে মনে হয় কোনো মেম্বার দেখছেন আমার ভিডিওটা, কমেন্ট করলে মনে হয় ভালো হয়। ভাই চলে গেলেন কথা শুনে। এই যদি কোনো মেয়ে মানুষ থাকতো তাহলে ঠিকই একদম লাইক কমেন্টের ঝড় বয়ে যেত, কিন্তু আনপারফেক্ট, আনস্মার্ট এটা সেটার জন্য কেউ আমার ভিডিওগুলো দেখতে চায় না।
এত ভালোবাসা কি করছে এখানে?
এটাই বাস্তবতা, মিথ্যা যদিও না, যদিও সত্য কথা, কিন্তু আমি তো বুঝি যে অনেকে মনে হচ্ছে দেখো কতটা আনস্মার্ট, কোনো ই নাই।
আর বালিশ করে তো শেষ করে দিচ্ছে নাকি রে? হ্যাঁ, তুই কি একদিনে ভালোবাসা দিবস শেষ করে দিলে নাকি?
সামনেই 14ই ফেব্রুয়ারি, অনেকে অনেকে
বলো, কি হলো কি?
অনেক জায়গায় ঘুরতে যাবে, কিন্তু আমার কোথাও ঘুরতে যাওয়ার মতো কেউ নেই।
আয়না, তুমি আয়না দেখো তোমার অবস্থা কি দেখো তো।
আমি যা বলি ভালো বলুক বা খারাপ বলুক, এটা আমি কোনো কিছু মনে করি না, কারণ আমি আমার মতো, বুঝছো সবাই।
মোটা মোটা জামা উঠে দেবে না তোমার।
কারণ দেখা যাচ্ছে যে অনেকে
কোনে বালিশ করে আমি না ফ্যানে ডাঙা দিচ্ছি, আমার তো শীত লাগছে না।
অনেকে এটা নাই বলি, আমি যেটা বলি সেটা একদম সত্য কথা, মিথ্যা কথা আমি বলতে পারি না।
হুম হুম শীতকালে আমি কি পরে রয়েছি, কি পরে রয়েছি জানো তো?
আমার লাইফটা কেউ দেখছো না, তাই না?
কি পরে আছি?
আমি একজনকে দেখলাম, এখন তো পুরাটাই জিরো, লাইক কমেন্ট সবকিছুই জিরো, মেম্বারের কথা তো বলবোই না।
নাটক করে আর পরিছে কি, কি পরিছে, কি মোটা মোটা লাগতেছে, কি বাল টাল পরিছে।
সত্যি একলা জীবন অনেক সুখের।
দেখা দেখা, আরে দেখা।
দেখো কত সুন্দর একটা বটগাছ, বটবৃক্ষ, দেখো কতটা সুন্দর।
হ্যাঁ আমি দেখ কেমন লাগে, এটা প্রত্যেক কেমন লাগে, ভালো লাগে।
দেখছো বাইরের আবহাওয়াটা সত্যি অনেক সুন্দর।
সকালে
দেখো পাশে একটা বড় স্কুল আছে, হাই স্কুল,
খাইছিলে তাই কি হয়েছে, আমার পেটে তো খাওয়া হচ্ছে।
আর এইখানে আছে প্রাইমারি স্কুল, এটা পাবনা জেলার মধ্যেই।
কোটে আছে, খাওয়ার কোটে আছে প্রাইভেটে।
দেখো একটা ছাগল দেখাই তোমাদের। দেখো ছাগলও ঘাস খায় মাঝে মধ্যে, কিন্তু শুকনো জায়গাতে কিছুই খেতে পাচ্ছে না।
মাথা
দেখো কতটা সুন্দর এই ছাগল।
খুব খিদে লাগে, ভাত খায়
দেখো বাইরের পরিবেশ, পাশেই একটা ব্রিজ আছে, বড়াল নদী, বড়াল নদীর ওপর ব্রিজ।
আদতে যাস না, ও কিন্তু ক্রিম গুলো দিয়ে কিন্তু ভুল করেছে।
দেখো আরেকটা ছাগল।
তো এসব ক্রিম তো দিবে যাবে না। এই ক্রিম দিয়ে তো তোর এই চামড়াগুলো পুড়ে গেছে আর আমার মধ্যে গুলো এরকম লাল টকটকে হয়ে যাচ্ছে। ক্রিম দিবার কাছে কেন রে?
রে বাবা, রোদ, রোদে একদম প্রচন্ড রোদ।
ও শালা কাঠ কিনা রে নায়িকা না
দেখো
নায়িকা তো কাঠের গুঁড়ে দিয়ে মুগলাই খাওয়া বলে আমি দাঁড়া রোজ কাঠের গুঁড়ে দিয়ে মুগলাই খাওয়া কাঠের মুগলাই খাওয়া রে তুই ডাইকে আসে তো মুগলাই মুগলাই।
কত সুন্দর একটা ওয়েদার, আমার তো ভালোই লাগছে এই শীতের মধ্যে মৃদু হাওয়া, সাথে একটা ফিলিংস, মজা, একা একাই মজা করতে হয়, এটাই তো বাস্তবতা, তাই না?
তোর এই কাঠের গুঁড়ে দিয়ে মুগলাই খাইছি রে।
যাদের নাই তাদের একা একাই মজা করতে হয়।
এরে নায়িকা কাঠের গুঁড়ে দিয়ে মুগলাই খাইছি রে।
ওরে বাবা, আমি তাকাতেই পাচ্ছি না রোদটা।
হ্যাঁ,
কেউ কি আমার লাইভটা দেখছো? কেউই দেখছো না আমার লাইভ।
তুই তো কুসকুসে কোথায় খাবি দাঁড়া, তুই রেডি কর।
ওরে বাবা, যা রোদ লাগছে না, একদম
কুসকুসে আমরা খাবি দাঁড়া। আজকে চাচ্ছি শাক খাবো, তোকে যা চুরি করে শাক তুলে নিয়ে আসছিস।
ঝলসে যাচ্ছে।
হ্যাঁ, তো শাক বাড়াবি নি, দাঁড়া রেডি কর। চুরি করা শাক বাড়াবি নি বুঝছো?
সত্যি প্রচন্ড রোদে আমি ঝলসে যাচ্ছি একদম, দেখছো?
না, আমার দরকার নাই বাবা। তুই আমার ঘরে আসে, আমার ঘরে আসে তোর থেকে ঢেল মারা বাদ দে, তুই আবার ঘরে আসে কথা বা তুই ঢেল মারা বাদ দে।
কতটা সুন্দর জায়গা।
আগে থেকে তো ঢেল মারা বাড়াই যায়, কাছে আসে ঢেল মারা নাই কত লোক চলে আমার সাথে। এরে নায়িকা ঘুম হয়েছিল রে রাত্রে? নায়িকা এরে ঘুম পাড়েছিল রাত্রে? রাত্রে ঘুম যেভাবে ঘুম পাড়লো মোবাইল না আসলে লাগলো মনে হয় শুনলো না, মনে কি পারে।
দুবারা এইখানেই সেই সরস্বতী পূজাটা হয়েছিল, আমাদের সঙ্গে সরস্বতী পূজা, উদয়ন সংঘ।
হ্যাঁ,
দেখো কতটা সুন্দর,
লাগবে তো ওই যে কালকে চুরি করছি শাক, ওই শাকই খা।
দেখছো বড়াল নদীর উপর দিয়ে। আর পাশে যেটা আছে দেখো, অনেক বড় একটা স্কুল।
তাই না?
এখন বাংলাদেশের যেখানেই প্রতিষ্ঠান হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান,
কালকে চুরি করা শাক খাইছি, কিরকম লাগলো?
সেখানেই দেখা যাচ্ছে যে এরকম চারতলা বিশিষ্ট একটা স্কুল, যেটার পরিবেশটা অত্যন্ত সুন্দর, মনোরম।
মুখে খালি লটর পটর করলো নাকি মুখে? হ্যাঁ।
কিন্তু আমাদের সময় দেখা যাচ্ছে এরকম স্কুল ছিল না। আস্তে আস্তে যতদিন যাচ্ছে ততই উন্নতি হচ্ছে, শুধু কমে যাচ্ছে টাকার মানটা।
হ্যাঁ হ্যাঁ খা, বেশি বেশি করে খা, বেশি করে খা, চুরি করে খা।
দেখো সেই লোগোটা আর কি ফেস
চুরি করে শাক না। না না, তুই খা ভাই, আমি চুরি করে শাক খাবো না, তোমরাই খাও।
ফিনিশ করবো কেমন করে।